So hello বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। payelabhivlog চ্যানেলের নতুন ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক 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 শুভেচ্ছা। তো বাইরে তো প্রচণ্ড পরিমাণে গরম, আমি তো অলরেডি ঘেমে যাচ্ছি, আর হাওয়াটাও দিচ্ছে, খুবই ভালো লাগছে। তো এখানে আমি দাদার সাথে কোথায় যাচ্ছি I hope তোমরা বুঝতেই পেরেছো। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করে চলে যাবে না। আর তারপরে তোমাদের অনেক কিছু দেখাবো। তো এইখানে দেখো লঞ্চে উঠে গেছি, আর গঙ্গার জলটা দেখো পুরো সমুদ্রের মতো ঢেউ খেলাচ্ছে। আর সন্ধেবেলা যেহেতু এখন জোয়ার চলছে, তো আমি লঞ্চে বসে খুব মানে এত সুন্দর ফিল করছি বলার মতো না। তো যাই হোক, লঞ্চ থেকে নেমে গেছি, নেমে গিয়ে এবার হাঁটছি। এটা অলরেডি অটো করে বাড়ি চলে এলাম। বাড়িতে দেখো এখানে আমাদের পাপা দাঁড়িয়ে আছে।
তো গাইস দিদা বাড়িতে এসেছি। এই দেখো অন্ধকারের মধ্যে আমার দাদু দাঁড়িয়ে আছে, পুরো ঘর অন্ধকার। আর ওই দেখো আমার দিদা বসে আছে, আমাকে দেখে অবাক যে মা দুষ্টু সবাই এসছি। আমার বাবা জানে না যে আমি এসেছি। যাই হোক সারপ্রাইজ সবাইকে দেবো, কিন্তু আমার বান্ধবী এখনো জানে না। ভেবেছিলাম যাবো কিন্তু যাওয়া হলো না। যাই হোক তো চলো, ও ফোন করবে নিশ্চয়ই, ওবার ওকে একটু টাইম দিই, ও লাইভ করছে, লাইভে একটু টাইম দিই। তারপর তোমাকে দিদাদের একটা ঘর হয়েছে, ঘরটা ছিল বাট একটুখানি ঠিকঠাক হচ্ছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। বাট এখন একটু ওকে টাইম দিই, নয়তো ধরা পড়ে যাবো। ঠিক আছে, টাটা। এটা আমার কে? এটা আমার দুত্তু পাখি। আর এটা কে? এটা পাখি।
দাঁড়াতে হয়
মুখটা অন্ধকার হচ্ছে।
আরে আলো
এই আমার বান্ধবী এসেছে, আমার বান্ধবী।
হ্যাঁ,
তোমার বাবা। তো চলো tata, like and subscribe.
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। প্রচণ্ড পরিমাণে গরম, আর বলো না, গরমে তো পুরো হাফসুর হয়ে গেছি। তো সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী। তো আজকে জামাই ষষ্ঠীর দিন চলে এলাম। তো দেখতে পেয়েছিলে যে কালকে বাড়িতে এখানে এসেছি আর কি, আর আছি দিদা বাড়িতে। তো বাড়ি থেকে এখানে চলে এসেছি একেবারে। আর দেখতে পাচ্ছ গরম গোটা বেরিয়ে গেছে পুরো মুখের মধ্যে। তো চলো আজকে কী কী মেনু হবে। তো আমার বড় চলে এসছে, ও আমি আগে এসেছি, ও পরে এসছে, আমাকে দাদা নিয়ে এসছে, তারপরে ও এসছে। তো চলো আজকের দিনটা সকাল থেকে স্টার্ট করলাম। আর বিশাল গরম, সেই রকমই রোদ। তো পুরো ভিডিওটা শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো আজকে কী কী মেনু হবে, কী কী আয়োজন হচ্ছে সব কিছু। মানে আমাদের তো জামাই ষষ্ঠী বলতে গেলে কোনো নিয়ম নেই, জামাই ষষ্ঠী অনেক কিছু নিয়ম আছে, বাট আমাদের কোনো নিয়ম নেই। জাস্ট জামাইকে একটুখানি ফল মিষ্টি ধরে দিতে হয়, ওইটুকুনি জাস্ট দেবে, আর তার মধ্যে খাওয়া দাওয়া। তো চলো জমিয়ে আজকে খাওয়া দাওয়া হবে, আড্ডা হবে, সব কিছু হবে। তো তবে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তো সঙ্গে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর সবাইকে আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? টাটা।
কে? এটা আমাদের দুলু। এ দেখো, ও তো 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 এটা আমাদের দুলু, এটা আমাদের দুলু মা তো, এটা মা, এটা মা। হ্যাঁ হ্যাঁ, এটা কে? এটা দুলু।
রাখো এবার।
তোমরা ভাবছো তোমাদের দাদাভাইয়ের সাথে আমার দাদু কি করছে, তো আমার দাদু ষষ্ঠী করছে। দেখো আমার মা খাবারগুলো এগিয়ে দিচ্ছে, ষষ্ঠীর খাবারগুলো। তো আমার দাদু শাশুড়ি যেহেতু বেঁচে আছে এখনও পর্যন্ত, তো সে টাকা পাঠিয়ে দেয় আর আমার দাদুকে আমার দিদার সব ফল ফল কিনে দেয়। আমার মা কিংবা মাসি প্রতি বছরে এইভাবে দেয়।
পাঁচশো আমার, ঠিক আছে, ফিফটি আমার। আর মায়ের গিফট হচ্ছে এইটা,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যালো, ঠিক আছে, তুমি কাটবে না, আমি ফোনটা কাটি তারপর কাটবে।
এটা হচ্ছে আমার মায়ের গিফট। কেমন লাগলো গিফট পেয়ে? খুব ভালো লেগেছে। খুব ভালো লেগেছে আমার মায়ের। ফোনটা খোলো, খুলে দেখাও।
তোমরা ভাবছো আমার মায়ের হাতে ফোন, হ্যাঁ আমাদের থেকে দেওয়া হয়েছে। আমরা দুজনে মিলে আমার মাকে এই ফোনটা গিফট করেছি। মায়ের কাছে যেহেতু কোনো ফোন ছিল না আর যোগাযোগ করতে খুবই অসুবিধা হয়ে যেত, আর আমাদের দুষ্টুর কাছে ফোনটা থাকে, ওটা বাবার ফোন। বাবা যেহেতু কাজে নিয়ে যেতে পারে না, মা যদি বাড়িতে থাকে তাহলে এই ফোনটা বাবার কাজে নিয়েও যেতে পারবে।
আমার দাদু ষষ্ঠী হচ্ছে, জামাই ষষ্ঠী, আমার মা ধরে দিয়েছে, বলো।
আচ্ছা, তিন নয় তিন ছয় নয় আট তিন নয় তিন ছয়।
তো এখানে আমার দিদা তার ছোট জামাইকে আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেল। এবার খাবারগুলো ধরে দেবে। তো মেশো এসছে, আর এখনও পর্যন্ত বাবা আসেনি, বাবা একটু কাজে ব্যস্ত আছে বলে তাই জন্য বাবা আসেনি। তো চলো খাবারগুলো এবার ধরে দিল। এবার হচ্ছে গিফট দেওয়ার পালা। মেশো নমস্কার করা হয়ে গেল, দিদা আশীর্বাদ করে নিয়েছে, এবার আর একবার আশীর্বাদ করে নেবে, নমস্কার যেহেতু করলো। তো এবার হচ্ছে গিফট দেওয়ার পালা। মেশোদেরকে প্রতি বছর জামা কাপড় কেনার জন্য হাতে টাকা ধরে দিয়ে দেয় আমার দিদা, আর আমার দিদা একটা করে শাড়ি পায়। তো যাই হোক, এই হচ্ছে আমার দিদার উপহার। তো এরপরে আমার বাবা, তো কাজ বাজ সেরে আমার বাবা চলে এসেছে, বাবাকে এবার আশীর্বাদ করছে, দেখতেই পাচ্ছ। আর এইটা আমার বর ভিডিও করেছে, কেউ কিছু মনে করো না, আমার বরের হাতটা পুরোপুরি কেঁপে গেছে। আমার বর তো ভিডিও করতে পারে না, যদিও বা একটু চেষ্টা করেছে আমার জন্য, যেহেতু আমি ওদিকে কাজে ব্যস্ত ছিলাম বলে ওকে বলেছিলাম তুমি একটু ভিডিওটা করে নাও। তো এখানে বাবার আশীর্বাদ করা হয়ে গেছে, বাবা বলছে বাবাই ভিডিও করছে, তো বাবা একটু লজ্জা পাচ্ছে। যাই হোক, কেউ কিছু মনে করো না, আমার বাবা স্নান করে জাস্ট গায়ে কিছু দেয়নি, লুঙ্গি পরেই বসে গেছে, ঠিক আছে। কাজ থেকে এসছে, রান্নার কাজ ছিল একটু। তো আমার দিদাও এবার বাবাকে গিফট দিয়ে দেবে। আর আমার দিদা কে আমার বাবা মা দুজনে মিলে একটা ফোন গিফট করেছে, ঠিক আছে। আর সেটাও তোমাদেরকে পরে দেখিয়ে দেবো, আমার দেখানো তো হলো না এখন, পরে দেখিয়ে দেবো। তো যাই হোক, নমস্কারের পালা শেষ। তো আমার বাবা দিদার কাছ থেকে গিফটটা নিতেই ভুলে যাচ্ছিলো, যাই হোক দিয়ে দিল। এবার আমার বাবা কিছুটা খাবার খেয়ে নিল, খেয়ে নিয়ে এবার চলো।
এই দেখো, ঠিক আছে। আর
ও হচ্ছে আমাদের বাড়ির একটা সদস্য, ও দিদা বাড়িতে থাকে না, ও আমাদের বাড়িতে থাকে। তো ওকে আজকে মা নিয়ে এসছে টোটো করে। তো যাই হোক, ও তো আমার কাছে মানুষ হয়েছে অনেক ছোট্ট থেকে, যখন এনেছে ওকে তখন থেকে ও আমার কাছে মানুষ। এটা আমার বোনের গিফট পাওয়া, ঠিক আছে। তো চলো দেখো আমার কাছে কত আদর খাচ্ছে। আমার দিদা বাড়িতে এই ঘরটা ছিল, কিন্তু এই ঘরটা ভাড়া ছিল আর এই ঘরটা টালির ছিল, তো অর্ধেক বেড়া দেওয়া ছিল আর অর্ধেক গাঁথনি। তো এখনও পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি, যেহেতু লাইট আর পাখা চালানোর জন্য পুরোনো একটা বোর্ড লাগানো ছিল, সেটাই লাগিয়ে দিয়েছে। তো কালারটা কেমন হয়েছে আর ডিজাইনটা কেমন হয়েছে ওতে অবশ্যই কমেন্ট করে জানাবে। কালারটা তো খুব আমার পছন্দ হয়েছে আর প্রিন্টটাও খুব সুন্দর হয়েছে।
আমি অন্ধকারে আছি না, অন্ধকারে, তাই জন্য ফ্ল্যাশে লাইট দিলে আমি আর আমার টুলু সোনা বক বক করছি না মা। কি?
তো এখন রেডি হয়ে গেছি, জাস্ট জামাটা পরে নিয়েছি, তো চুলটাও বেঁধে নিয়েছি, কানেরটা পরা আছি। এবার একটু জাস্ট রেডি হবো, রেডি হয়ে কিছুক্ষণ পরে বেরিয়ে যাব। বাইরে ঝড় উঠছে। যাই হোক, আজকে চলে যাবো, টাটা বাই বাই। আর খাওয়া দাওয়ার পরে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, শরীরটা যেহেতু ছেড়ে দিয়েছিলো, আর তোমাদের সাথে লাইভে আমি কথা বলবো বলে তাই জন্য লাইভে সবার সাথে জয়েন্ট হয়েছি কথা বলবো বলে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like comment share subscribe please করে দেবে। তো টাটা বাই বাই, আবার পরে দেখা হচ্ছে। আর পুরো ভিডিওটা তোমরা দেখলে খুবই ভালো লাগবে তোমাদের। টাটা। তো বাড়ি থেকে বেরিয়ে লঞ্চে উঠবো বলে দাঁড়িয়ে আছি। এখানে একটা লঞ্চ চলে গেল, আমরা ঢুকতে না ঢুকতে। এখানে তোমাদের দাদাভাই একটু স্টাইল দিয়ে দিচ্ছে। আর গঙ্গার পাড়ে দেখো, এই দেখো লঞ্চটা চলে যাচ্ছে আমাদেরকে না নিয়ে। তো যাই হোক, লঞ্চে ভর্তি হয়ে গেছে বলে ছেড়ে দিয়েছে। আর প্রচুর পরিমাণে হাওয়া ছাড়ছে, এত হাওয়া ছাড়ছে বলার মতো না। এখানে সবাই হাওয়া খেতে বসে রয়েছে। তোমাদের দাদাভাইকে বললাম কি গো, গঙ্গার পাড়ে একটু হাওয়া খেয়ে নিই, তারপরে পরে বাড়ি যাব। তো যাই হোক, বাড়িতে চলে যেতে হবে। গঙ্গার পাড়ে যেইটুকুনি হাওয়া খেয়েছি সেইটুকুনি অনেক শান্তি। তো চলো এখানে এই ভিডিওটা শেষ করছি। অবশ্যই like comment share subscribe. Tata bye bye.